কি হলো, কি হলো নন্দু, কি হলো? কত বড় পিঁপড়ে, কই দেখি কত বড় পিঁপড়ে। ও বাবা, ও বাবা, এ বাবা, এত বড় বড় পিঁপড়ে তোকে কি করবে? গিলে খেয়ে নেবে, তুই কাঁদছিস তাই? ধরে পিটাবো। হ্যাঁ, মজা করার জায়গা পাও না না। বাবা, চুল কি করছো নুনি? ওটা
এই তো
চুল আঁচড়াচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, চুল বাঁধছো বুঝি তুমি?
না,
ও আঁচড়াচ্ছ, আঁচড়িয়ে সেট করছো চুলটা, তাই তো? বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমার সুন্দরী, আমার সুন্দরী, আমার সুন্দরী। ও নন্দু, এটা কি হচ্ছে? Makeup, self makeup. বাহ, খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে। বাহ বাহ বাহ, চোখে আই শ্যাডো হলো। এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, এটা লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা, কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু, ও হেভি লাগলো, হেভি। কি মাথায় নিয়ে চলেছিস আবার? চেয়ার। ই টুকি, টুকি, টুকু এনে নি, এখানে একটু দেখা। কি সেই ভারী চেয়ারটা, কি যে বয় মাথায় নিয়ে। ফালতু কাজ, ফালতু কাজ।
বৃষ্টি হলে আমি এটা
ও বৃষ্টি হলে মাথা ছাতা, বেশ ভালো ভালো ভালো।
হুম
আমার নিচে যে চানাচুরগুলো রাখা ছিল কে খেয়েছে?
আমি একটু খাই।
তুই আর টুকাই মিলে খেয়েছিস?
হ্যাঁ, এমনি।
কেন খেলি আমার চানাচুরগুলো? এর আগের বার কে খেয়েছিল?
এর আগের বার আমি আর তোকে দুজন মিলে খেয়েছি।
তোরা লুকিয়ে লুকিয়ে আমার সব চানাচুর খেয়ে নিস।
হ্যাঁ।
এরপরে খাস, ঠ্যাং আন দেবো দৌড়ে, খেয়ে দেখিস তুই, ঠ্যাং আন দেবো। আচ্ছা তাহলে।
এই দেখো, তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে নিচ্ছি, খাবা? এই দেখো, নাও নাও নাও। হুম, যাবো না, দেবো না। অননি, আরেকটা কুরকুরে আছে, খাবা? হুম, দেবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি খাও, আমি শুনলাম।
হ্যাঁ, তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব তোমার জিনিস তুমি। মতো পাট্টু দাদার জন্য ঘর বানিয়েছি।
ও মা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? ও মা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? ও মা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা।
তুই ঘুমে লাইট বন্ধ করে, বাইরে ভূত আছে, তুই যাবি না কীভাবে?
ও সোনা মেয়ে, বাইরে ভূত আছে, যেতে না করছো? হ্যাঁ হ্যাঁ, না করো।
ভূত আছে বাইরে। ওই বাইরে ভূত।
বাইরে ভূত ডাকছে বুঝি? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো। ও ডাক্তারবাবু, আমার না খুব কাশি হয়েছে।
আমি
ও বাবা, এটা দেখছো বুঝি? ও এবার কি খাবো? ওষুধ? ও বাবা কি তিতো বাবা। আর আমি তাহলে আমি চলে যাব? ইকন লাগবে না তো আমার? একটা ইকন তা দিয়ে দাও।
হ্যাঁ।
ও বাবা, আচ্ছি তাহলে, ঠিক আছে, আমি কমে যাবে তো?
মা মা, বুনু আমাকে ধাক্কা মারছে।
কি কি তাই বুনু তোকে ধাক্কা মারছে? ও এই, তুই ওকে ধাক্কা মারিস না।
মা, আমাকে বুনু ধাক্কা মেরে ফেলে দিল।
ইমা, তোকে বুনু ধাক্কা মেরে ফেলেই দিল। যা, নুনি ভুতু পড়ে গেছে। নুনি নন্দু, তুই কোথায় বসে আছিস?
বাড়ির ছাদে।
তুই দোতলা বাড়ির ছাদে বসে আছিস? উই বাবা, তোর বাড়িটা তো বিশাল বড় রে, কইটা উঠে দেখাতে দেখি। সর, সরে যা, দোতলা বাড়ি দেখাবো তো।
হ্যাঁ, কেন?
উড়ি বাবা, বস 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 বস। কি কি
আমি একটা দোতলা বাড়ি বাড়ি কিনেছি।
তুই আমার জন্য দোতলা বাড়ি কিনেছিস? কই দে দেখি।
এই দেখো, এই নাও।
ও বাবা, আমি ভাবলাম জায়গা জমি সহ দোতলা বাড়ি, এ তো খেলার দোতলা বাড়ি। তা দিয়েছিস তাতেই নয় সন্তুষ্ট, এতেই আমি ঢুকে বসতাম। ঠিক আছে, thank you. আমাকে নুনি কি সুন্দর দোতলা বাড়ি দিয়েছে। ইয়া ইয়া ইয়া। এ নন্দু, নন্দু কি করছিস?
হ্যাঁ, তো পাপড় দিয়ে পড়াশোনা করছি।
পাঁপড় দিয়ে পড়াশোনা করছিস? কই দেখি কিরম পাঁপড় দিয়ে পড়াশোনা করছিস। এ কি এগুলো?
এগুলো পাপড় ভেজা।
পাঁপড় ভাজা? তাই পাঁপড় ভাজা দিয়ে কি করছিস?
আমি পড়ছি।
লেখাপড়া করছিস? ও মা, এই তো এগুলো কে, এই যে জেড লেখা আছে, বাহ খুব সুন্দর। পড়ো পড়ো পড়ো। ও নন্দু, ও মা, তুমি এগুলো কি খাচ্ছ?
পাপড় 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 ভাজা খাচ্ছি। পাপড় ভাজা, পাপড় ভাজা, পাপড় ভাজা,
কি পাপড় ভাজা? এই এই এগুলো কি ভাজা?
পাপড় ভাজা।
এগুলো পাপড় না রে, এটা হচ্ছে পাঁপড় ভাজা। দেবো ঠুকনি, খায় আর জানে না। ও নন্দু, এটা কি হচ্ছে? Makeup, self makeup. বাহ খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে। বাহ বাহ বাহ, চোখে আইশ্যাডো হলো। এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, ওটা লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু ও হেভি লাগলো, হেভি।
ভূত ভুম ভুম ভুম।
ও ননি ভূতু, তুমি এই তোমার খরগোশকে নিয়ে গাড়িতে করে কোথায় যাচ্ছ?
ওই তো বাজারে চকলেট কিনতে ওর জন্যে।
ও, তোমার খরগোশ বুঝি বাজারে চকলেট কিনতে যাবে? ও আচ্ছা, যা তোমার খরগোশ উল্টে পড়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তো যখন তখন। এই বাবা দেখো, ওই যা গেল, ও চকলেট কিনতে যাবে কি খরগোশ উল্টে পড়ে গেল। লাইক কমেন্ট সাবস্ক্রাইব বন্ধুরা।
বেবি।
এই ওইদিকে নাও, ওই বিছনার মধ্যে রেখো। ওরে বাবা, ওরে বাবা, এ নন্দু তুই ওটা কিভাবে কিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? দেখি দেখি তাকা, দেখো দেখো দেখো, ই বাবা, এ দেখো ফুকিনি চলে গেল। ওই দেখো, দেখেছো কি অবস্থা, দৌড়াদৌড়ি কর। আ এই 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 অবস্থা দেখো, অবস্থা দেখো, ধর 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 ধর, বাবা ধরেছি। ওরে বাবা, দৌড়াতে কোথায় যাচ্ছ?
মা মা,
এই কি
এইখানে জেলি চকলেট পড়েছে।
এখানে জেলি চকলেট পড়ে আছে? উমা তাই তো। ও আমি বুঝেছি, ঠিক বুঝেছি, এটা তোমার জন্য গোপাল ঠাকুর ফেলে রেখেছে। তুলে নাও, তুলে নাও, গোপাল ঠাকুরের প্রসাদ তুলে নাও। ও মা, কেন কেন কেন? ও মা তুমি খুশি? আর এ ননি, এ ননি, ও মা তোর চোখগুলো না উঠে গেছে কেন?
আমার
উমা এ এই বাবা, ওরে বাবা, আমি ভেবেছি তোর চোখটাই বুঝি উঠে চলে এলো।
এটা এটা চোখ চকলেট।
ওটা চোখ চকলেট? ই বাবা, আমি খুব ভয় পেয়ে গেছি বাবা। দেখি দেখি চোখ চকলেট করে দেখাতো। ও মা কি সুন্দর। ওরে বাবা রে, ও ননির বাবা, এই দেখো তাকাও এদিকে, এইদিকে আমার দিকে, এই দেখো তোমার পিঠে মিকি ভূত হাঁটছে।
কি হলো? কোন দিকে কি আছে?
ওরে বাবা, ই
ওরে বাবা, তাই তো আমি ভুল বললাম, আমার পিঠে
আমি আমি নুনি, আমি নুনি।
ও তুমি ননি?
তাই
আচ্ছা, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, বাপ রে।
বাবা সেটাই।
বল কি কি
মা মা, তোমার জন্য পরে এনেছি, খেয়ে নাও।
আমার জন্য ফল এনেছিস? এনো নে, এটা তো প্লাস্টিকের ফল, এটা কি খাবো? ধর। এ নন্দু, তুই এটা কি করছিস?
তো
ও দেয়ালও বুঝি পাউডার মাখে?
হ্যাঁ, চক চক করবে, চক চক।
ও বাবা, ও বাবা, তা ঠিক। যেগুলো কালো, হ্যাঁ মুখ দেখানোর জন্য, হ্যাঁ যারা কালো তারা মুখ দেখানোর জন্য পাউডার, যেমন তুই, ঠিক আছে, কালো পাউডার মাখিস মুখ দেখানোর জন্য, সুন্দর দেখানোর জন্য, তাই না? হ্যাঁ নন্দু, তুই কালো?
না,
এটা তুমি বড় থেকে ছোট সাজাও, আর রংগুলো একটু বলো। রংগুলো নিচেরটা কি? নিচেরটা
নিচেরটা নীল কালার, ব্লু, লাল, রেড, গ্রিন,
ব্লু, লা এটা লাল রেড, এটা সবুজ গ্রিন, এটা পিঙ্ক, এটা ইয়েলো হলুদ, এটা অরেঞ্জ, আর এটা এটাও ব্লু নীল, এটা গ্রিন।
হলুদ, অরেঞ্জ, নীল।
এ নন্দু, নন্দু, এ নন্দু, ওরে বাবা রে, এটা কে?
আজকে আমি তোমাকে
ওরে বাবা, না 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 না, আমায় খেও না, আমি পালাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। ওরে বাবা রে, বাড়িতে ভূতু এসছে, নুনি ভূতু বাবা। এ নন্দু, তুই এটা কি করছিস? কই দেখি তাকা। এই তুই কি এইভাবে সারা বাড়ি রং করার দায়িত্ব নিয়েছিস?
হ্যাঁ,
ও সারা বাড়ি রং করবি? তাকা তাকা, আমাকে তাকা। তোর এই পিঠের না ছালগুলো তুলবো আমি দুম দুম করে। এই এই ছাড়, রং ছাড়, দে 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 ধাড়ি। তুই এটা কি করছিস?
এটা একবার জল ভরছে মধ্যে,
কির মধ্যে? কার মধ্যে? এটা কি?
তারা আবার
এই রবার না, ড্রপার। ওটা কি?
দবার
ড্রপার। উচ্চারণ হয় না। খা, জল খেয়ে দেখা একটু। ইস কি। ও নন্দু, এ নন্দু, ই বাবা,
এটা স্কুল চলবে,
আবার ইস্কন চকলেট। ওটা ইস্কন চকলেট বলে ভুকুর? হ্যাঁ, ওটা হচ্ছে ড্রপার ইস্কন, ড্রপার দিয়ে ইস্কন দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখো ড্রপার দিয়ে ইস্কন দিচ্ছে। জল পড়ছে, বা জল ভরে নিয়ে এসছে ড্রপারের মধ্যে।
এটা রাবার স্কুল।
নন্দু, এ নন্দু, কি খাবি? ও বাবা, খাবি না? খাবি না? খেতে হবে না, কাঁচকলা খা, কাঁচকলা খা। ও নন্দু, নন্দু কি হয়েছে গো?
নুনি জল,
নুনি জ্বর এসছে, তাই তুমি কি করছো?
জল ফুটিয়ে।
ও জল ঢালছো আর জলপটি দিচ্ছ বুঝি? ও বাবা, জলপট্টি দিয়েছে গো।
Uh-oh.
আর জলটা ঢালো তো দেখি, জলটা ঢালো তো। খুব সুন্দর, খুব সুন্দর, বাহ।
Wow.